এটা আমি আগে দেখাই দিচ্ছি। এক, দুই, এই জন্য তিন হবে তখন করবো। এই, সরো, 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 এই, সরে যাও সব।
এই রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো।
রেডি? এক, দুই, তিন।
এই যে আমাদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আর এই দৌড় প্রতিযোগিতা আমাদের চলবে মানবাজার পর্যন্ত। আমি যতটা পারবো ততটা আপনাদের দেখাবার চেষ্টা করব। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা দেখতে থাকুন। আমি দেখাবার চেষ্টা করছি যে আমাদের এই দৌড় প্রতিযোগিতা কতদূর পর্যন্ত যাবে। আমাদের এই দৌড় প্রতিযোগিতা আপনারা দেখতেই পাচ্ছেন, এখান থেকে চলে যাবে মানবাজার। তো মানবাজার পর্যন্ত অবশ্যই দৌড় প্রতিযোগিতা হবে। মানবাজারে আমাদের দৌড় প্রতিযোগিতা শেষ হবে, আপনারা দেখতেই পাচ্ছেন।
পিছনে, পিছনে এসো, পিছনে, পিছনে, পিছনে ছেলে।
এই যে দৌড় প্রতিযোগিতা আমাদের শুরু হয়ে গেছে, আর এই দৌড় প্রতিযোগিতার সমস্ত দৃশ্যটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতার যে দৃশ্য, সেই দৃশ্য আজকে আমি সকলের সামনে তুলে ধরছি, সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই দৌড় প্রতিযোগিতা আমাদের মানবাজার থানা মোড় পর্যন্ত যাবে এবং সেই মানবাজার থানা মোড়ে গিয়ে আমাদের এই দৌড় প্রতিযোগিতা শেষ হবে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আপনারা দেখতে থাকুন, আজকের এই দৌড় প্রতিযোগিতা সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি। আপনারা যে দৌড় প্রতিযোগিতা দেখছেন, চেপা থেকে শুরু হয়েছে এবং এটা সম্পূর্ণ মানবাজার গিয়ে শেষ হবে। আর সেই দৌড় প্রতিযোগিতা আপনাদেরকে সরাসরি আমি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখছেন, আজকের যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতা সম্পূর্ণ দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই দৌড় প্রতিযোগিতা চাপা থেকে শুরু হয়েছে। আজকে এই দৌড় প্রতিযোগিতা মানবাজার থানা মোড়ে গিয়ে শেষ হবে। তো সেইটা সম্পূর্ণভাবে আমি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। আমি সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান। চুনারাম মাহাতো এবং গোবিন্দ মাহাতোর স্মৃতি পালনের উদ্দেশ্যে, আজকে স্মৃতি পালনের উদ্দেশ্যে যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতা সম্পূর্ণ দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখতে থাকুন। এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে চাপুয়া থেকে, চাপুয়া গরম থান থেকে, আর এটা শেষ হবে, এই দৌড় প্রতিযোগিতা শেষ হবে মানবাজার থানা মোড়। মানবাজার থানা মোড়ে গিয়ে এই দৌড় প্রতিযোগিতা শেষ হবে। তো আপনারা যারা এই দৌড় প্রতিযোগিতা দেখছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনারা যারা নতুন হয়ে আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব আজকের এই দৌড় প্রতিযোগিতা। আজকের এই দৌড় প্রতিযোগিতা গোবিন্দ মাহাতো এবং চুনারাম মাহাতো স্মৃতির উদ্দেশ্যে শহীদ গোবিন্দ মাহাতো এবং শহীদ চুনারাম মাহাতো স্মৃতির উদ্দেশ্যে আজকের যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতা সম্পূর্ণ দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি ভীষ্ম রজক আপনাদের সাথে আছি। আর এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে চাপা থেকে এবং শেষ হবে মানবাজার থানা মোড়ে। তো আপনাদের সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করব। আমরা প্রায় কলেজ মোড় ঢুকে গেছি, একটু পরে আমরা যে মানভূম কলেজ সে গেট পৌঁছে যাব। তার কিছুক্ষণ পরেই আমরা মানবাজার পৌঁছে যাব। তো সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি আজকের যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতা। আপনারা আসুন, আপনারা দেখুন সম্পূর্ণভাবে, সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছে জন্য সকলকে ধন্যবাদ। এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন, এই যে আপনারা দেখছেন, আমরা কিন্তু কলেজ, মানভূম কলেজ পৌঁছে গেছি। আর কিছুক্ষণ পরেই আমরা মানবাজার থানা মোড় পৌঁছে যাব। তো সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকেই দেখছেন, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন, তো অবশ্যই ভিডিওটি সকলের সামনে তুলে ধরবেন। আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারা নতুন যদি হয়েছেন, তো অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে সম্পূর্ণটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমরা কলেজ মোড় ছেড়েছি। কলেজ মোড় ছেড়ে এই ফাঁকা মাঠটা যেটা আছে, সেই মাঠে দিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা পৌঁছে যাব মানবাজার থানা মোড়। আপনারা দেখতে থাকুন। এই যে আপনারা যেটা দেখছেন, আজকে যে দৌড় প্রতিযোগিতা, সেই দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছিল চাপা থেকে শুরু হয়েছিল এবং এটা শেষ হবে মানবাজার থানা মোড়ে। তো সেই দৃশ্যটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই like, comment, share করবেন এবং সকলকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা নতুন হয়ে আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের যে দৌড় প্রতিযোগিতা, এই দৌড় প্রতিযোগিতা আপনাদের সকলের কাছে তুলে ধরলাম সম্পূর্ণভাবে। আজকের যে দৌড় প্রতিযোগিতা, এই দৌড় প্রতিযোগিতা শেষ হবে থানা মোড়ে। আজকে দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে চাপা গ্রাম থান থেকে এবং এটা শেষ হবে মানবাজার থানা মোড়ে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখছেন আজ আমি সম্পূর্ণভাবে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আজকের যে দৌড় প্রতিযোগিতা, এই দৌড় প্রতিযোগিতা। আমরা প্রায় মানবাজারের পাশে চলে এসেছি। আর কিছুক্ষণ পরে আমরা মানবাজার পৌঁছে যাব। সম্পূর্ণ দৌড় প্রতিযোগিতাটা দেখাবার চেষ্টা করছি আপনাদের, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করছি।